আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে ব্রিটেনে সম্প্রতি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনে লেবার পার্টি বিপুল ভোটে জয়ী হয়েছে। তারা তারা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এবং সরকার গঠন করেছে। সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন কিয়ার স্টারমার এবং তিনি বিভিন্ন ইস্যু নিয়ে নির্বাচনের আগে এবং নির্বাচনের পরেও কথা বলেছেন। কিন্তু এত বড় বিজয় পাওয়ার পরও লেবার পার্টি একটা ভয়ের মধ্যে আছে। তাদের ভয়টা কি? বিভিন্ন ধরনের ভয় কাজ করছে এখানে। একটা হচ্ছে, এর আগে যে ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টি দীর্ঘ চোদ্দ বছর ক্ষমতায় ছিল, তারা অর্থনৈতিকভাবে অনেকটা পঙ্গু করে গেছে এই দেশকে বলে এটা লেবার পার্টি দাবি করছে। তারা বলছে যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, দেশের অর্থনীতি খুবই খারাপ, এখান থেকে তুলে ধরা এটা চ্যালেঞ্জিং ব্যাপার এবং এটা লেবার পার্টির জন্য একটা ভয়। তারপর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এনএইচএস, এদেশের স্বাস্থ্য ব্যবস্থায় এমন একটা অবস্থা হয়েছে, ডাক্তার পাওয়া যায় না, ঘন্টার পর ঘন্টা, এমনকি জরুরি ইমার্জেন্সিতে গিয়েও দাঁড়িয়ে থাকতে হয়। হ্যাঁ, এবং দীর্ঘ লাইন হচ্ছে ইয়ের মধ্যে, যে আপনি কোনো একটা রোগের মধ্যে পড়লেন, দীর্ঘ লাইন, অর্থাৎ এমন একটা অবস্থা যে আপনি ডাক্তারের কাছে যেতে যেতেই আপনার মরে যাওয়ার সম্ভাবনা আছে, এই অবস্থা। তারপরে আছে বেকারত্ব এই দেশে, তারপর হাউজিং ক্রাইসিস, এখানে লোক বাড়ছে সেই হারে বাড়িঘর বাড়ছে না, যার ফলে হাউজিং ক্রাইসিস দেখা দিয়েছে এই এই দেশে। কথা হচ্ছে ইমিগ্রেশন নিয়ে, হ্যাঁ, নৌকায় চড়ে চড়ে বিভিন্ন দেশ থেকে লোকজন এসে জড়ো হচ্ছে। এই ধরনের বিভিন্ন পন্থায় বিভিন্ন ডিপার্টমেন্টে একটা হ্যাসল তৈরি হয়েছে। তারপরেও আছে লেবারের আরেক ভয়, সেটা হচ্ছে তাদের ইন্টারনাল ভয়। লেবার পার্টিতে দুই ধরনের লোক আছে, একটা হচ্ছে ডানপন্থী আর একটা হচ্ছে বামপন্থী। এখন স্টিয়ার কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী, তিনি অনেকটা মধ্যপন্থীর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, অর্থাৎ বাম এবং ডানদেরকে নিয়ে তিনি সরকার পরিচালনা করতে চান। কিন্তু প্রথম তিনি যেটায় ধাক্কা খেয়েছেন এই নির্বাচনে, সেটা হচ্ছে প্রথম হলো যে আগের যে লেবার পার্টির নেতা ছিলেন জেরেমি করবিন, তাকে তিনি সাসপেন্ড করেছেন এবং এই করবিন দীর্ঘদিন এই লেবার পার্টিতে ছিলেন এবং তিনি বাম ঘরানার লোক বলে সবাই জানেন। গাজা যুদ্ধে হ্যাঁ বন্ধের ব্যাপারে তার ভূমিকা এবং তিনি যে আন্দোলন হয়েছে এই ইউকেতে এবং এখনও চলছে, হ্যাঁ সেটাতেও তিনি সক্রিয় ছিলেন খুব। এবং এই জেরেমি লেবার পার্টির বিরুদ্ধে দাঁড়িয়ে, কনজারভেটিভ পার্টির বিরুদ্ধে দাঁড়িয়ে স্বতন্ত্রভাবে সাত হাজার ভোটের ব্যবধানে তিনি পাশ করে এসেছেন। এখন জেরেমি করবিন লেবার পার্টিতে নেই, কিন্তু তার প্রভাব কিন্তু এখনও রয়ে গেছে। যারা এখন সরকারের মধ্যে আছেন তাদের অনেকেই জেরেমির সাপোর্টার বলে জানা গেছে, সুতরাং তার প্রভাব এখনও কাটেনি। সেখানে আছেন ইটি মিলিব্যান্ড, তিনি এখন মন্ত্রী হয়েছেন। অ্যাঞ্জেলা র্যানার, তিনি এখন উপপ্রধানমন্ত্রী হয়েছেন। তারা দুজনও বাম ঘরানার লোক বলে সবাই জানে। এখন কথা হচ্ছে বাম আর ডান, এদেরকে, কারণ বামদেরকে বলা হয় অনেক উদারপন্থী, কিন্তু ডানপন্থী যারা আছেন তারা অনেকটা কনজারভেটিভ টাইপের। এখন এদেরকে নিয়ে ব্যালেন্স করে চলা একটা ব্যাপার, যে এই সরকার যদি টিকে থাকতে হয় তাহলে তার ভিতরে আউট এবং ইনসাইডে দুই দিকে ব্যালেন্স করে চলতে হবে কিয়ার স্টারমারের। এখন এটা কতটুকু পারবেন এটা সময় বলে দেবে। তারপর আরেকটা প্রবলেম আছে যে লেবার পার্টি বিপুল ভোটে জয়ী হয়েছে, অনেক বেশি আসন পেয়েছে, কিন্তু আমরা যদি স্ট্যাটিস্টিক্স দেখি, পরিসংখ্যান দেখি যে দুই হাজার সতেরো সালে তারা যে টোটাল ভোট পেয়েছিল এটা অনেক বেশি ভোট পেয়েছিল তারা। দুই হাজার উনিশ সালে কিছুটা কম পেয়েছিল, কিন্তু তারা হেরে যায়। কিন্তু এই যে দুই হাজার চব্বিশ সালে তারা ব্যাপকভাবে জয়লাভ করেছে ঠিক, কিন্তু তাদের ভোট তত বাড়েনি টোটাল ভোট। তবে এখানে তাদের জন্য একটা সুখবরও আছে, সেটা হচ্ছে রিফর্ম ইউকে নামে একটি দল এসছে যারা চরম ডানপন্থী, এবং এই দল দল লেবার পার্টির বিজয়ের পেছনে কাজ করেছে। কীরকম কাজ করেছে? কারণ এটা হচ্ছে চরম ডানপন্থী দল আর কনজারভেটিভ হচ্ছে ডানপন্থী দল। তো এখন এই যে কনজারভেটিভ পার্টির অনেক সাপোর্টার আছে যারা তাদের উপর বিরক্ত হয়ে ওই যে চরম ডানপন্থী দল রিফর্মকে ভোট দিয়েছে, অর্থাৎ কনজারভেটিভ পার্টির ভোটটা কিছুটা ভাগ হয়ে গেছে এবং এই সুযোগ গ্রহণ করেছে লেবার পার্টি, এবং এই সুযোগ গ্রহণ করে তারা তাদের এই যে বিরাট বিজয়, তাতে অনেকটা তাদের ক্ষমতায় আসা সহজ হয়েছে। অর্থাৎ এই রিফর্ম ইউকে তাদের জন্য আশীর্বাদ হয়েছে।
তো যাই হোক, এই সব কিছুকে মেনটেন করে লেবার পার্টি কতদিন টিকে থাকে, তাদের জনপ্রিয়তা উপরে উঠে না নিচে নেমে যায়, তারা অর্থনৈতিক, হাউজিং, এনএইচএস এগুলোকে ট্যাকেল দিতে পারে কিনা, তাদের ঘরের যে শত্রু বিভীষণ অর্থাৎ ডান বামের যে সমস্যা, এটাকে কতটুকু ব্যালেন্স করে চলতে পারেন কিয়ার স্টারমার, এগুলো বিবেচ্য বিষয়। এগুলো হচ্ছে লেবার পার্টির ভয়। এখন জয় আছে ঠিক, কিন্তু পিছনে ভয়ও আছে। এটা কাটিয়ে উঠতে হবে বর্তমান প্রধানমন্ত্রীকেই, এবং তিনি কতটুকু সফল হন তার দলকে ঐক্যবদ্ধ রাখতে, দেশকে এগিয়ে নিতে, এটা সময় বলে দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছে হলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।